Hello guys, welcome back to my live video. আমি শুভেন্দু মাইতি, আমার বাড়ি খড়দা তুলসীবেড়িয়া। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আমি আবার লাইভে চলে এসেছি। দেখো, তোমরা চটপট আমার লাইভে সবাই অ্যাড হয়ে যাও। সবার সাথে একটুখানি কথা বলবো, কথা বলে তারপরে রেখে দেবো, বুঝলে তো? তাড়াতাড়ি চটপট সবাই লাইভে অ্যাড হয়ে যাও। তোমাদের সবার সাথে লাইভে কথা বলতে আমার সত্যি বলতে খুবই ভালো লাগে, প্রথম কথা। আর প্লাস আমার আজ থেকে নাইট পড়েছে, মানে 5 দিন মোট নাইট হবে। এই 5 দিন নাইটে আমি রাতের দিকে তো তোমাদের সবার সাথে আমি কথা বলতে পারবো না। আমি বলবো মানে সকালবেলা এক টাইম লাইভে আসবো, আর সন্ধ্যার আগে বলতে গেলে বিকেলের দিক করে এমন টাইমে কিছুক্ষণের জন্য লাইভে আসবো, কথা হবে তোমাদের সাথে। আর তারপরে ওই 5-6 দিন পরে তারপরে আমার আবার মানে ডে ডিউটি চলে আসলে, মানে মাসে আমার 4-5টা নাইটের মতো থাকে, বুঝলে তো? তাই কোনো অসুবিধা আমার হয় না। তখন আবার আমি রাতের বেলা সবার সাথে কথা বলবো, রাতে আবার সবাইকে ভিডিও মানে লাইভ করবো। তোমরা সবাই অ্যাড হতে পারো, জয়েন হতে পারো আমার লাইভে, বুঝলে তো? চটপট তোমরা সবাই আমার লাইভে অ্যাড হয়ে যাও। তোমাদের সবার সাথে এক্ষুনি কথা বলে নিই। Welcome to live share, remember to cut your তোমরা সবাই তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। আমার বলতে গেলে সত্যি বলতে লাইভ করতে এতটাই ভালো লাগে, মানে এমনি ভিডিও ছাড়তে আমার মানে ভিডিও মানে এডিট করা পড়ে আছে, ছাড়তেই পারছে না। সত্যি বলতে লাইভের আসল নেশা হয়ে গেছে। আজকে আমি দেখছি আমি লাইভ মানে ব্লগ ভিডিওটা পোস্ট করার সময় পাবো কতটা জানি না, তাও চেষ্টা করবো লাইভ মানে ব্লগ ভিডিওটা পোস্ট করার। তোমরা দেখবে অবশ্যই, ভালো লাগবে তোমাদের। তোমরা সবাই চলে এসো আমার লাইভে চটপট, সবার সাথে একটু কথা বলে নেব।
মোটামুটি একটা আমি টাইমেতে এলাম, তো মোটামুটি বলতে গেলে 6টা বেশি এখন বাজে। মোটামুটি তোমরা সব অল মানে ইউটিউবে মোটামুটি এমন টাইমে তোমরা সব ফোন ঘাটা, আমি লাইভে তুমি আসলে এমন টাইমে তোমাদের সবার সাথে টুকটাক একটু যদি কথা হয়ে যেত খুব ভালো হতো। তারপর আমার লাইভে সবাই অ্যাড হয়ে যায়, জয়েন হয়ে যায়, কিছুক্ষণ আমি কথা বলবো, তারপর আমাকে আবার লাইভটা এন্ড করতে হবে, ডিউটি যেতে হবে। হ্যাঁ, তাই তোমরা সবাই আমার লাইভে অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি। তোমাদের সবার সাথে আড্ডা মারবো, গল্প করবো। আর একটা কথা, আমার লাইভটা তোমরা যেখান দিয়ে দেখছো অবশ্যই মেনশন করবে আমি এখান থেকে দেখছি, তাহলে আমি তোমার নামটাও নেবো, এও করবো। আর বাদাবে আমার ভিডিও কেমন লাগে তোমরা কমেন্ট করে বলো। একটু পোস্ট করেছি, তোমরা তো তাও দেখতে পেয়েছো, কেমন হয়েছে বলবে অবশ্যই, ভালো হয়েছে না খারাপ হয়েছে কমেন্ট করে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকি সত্যি বলতে, মানে তোমরা কমেন্ট করলে আমার মনোবল বাড়ে আর ভিডিও করতে আমি আরও আগ্রহী হই। তাই তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই অবশ্যই দেব। কারণ তোমরা যদি কমেন্ট না করো আমি তো রিপ্লাই তো দিতে পারবো না, তবে বুঝবো কি করে আমার ভিডিও ভালো হয়েছে না খারাপ হয়েছে। ওই জন্য অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই অবশ্যই তোমাদের দেওয়ার চেষ্টা করবো। কি মশা!
কি হলো গো, সব কোথায় গেলে? আমি কি ভুল টাইমে লাইভ ভিডিও করতে চলে এলাম? সত্যি বলতে এর পরে আমি সময় পাবো না লাইভ করার, তাই আমি এখন সত্যি বলতে করে নিলাম, আজকে ফিক্সড একটা টাইম করে নিলাম, মানে এই কদিনের জন্য বলতে পারো তোমরা 4-5 দিনের জন্য এই টাইমে আসবা। সকালবেলায় ওই টাইমে এসছি না, আর একটু আগে আসার খুব চেষ্টা করবো। তোমরা তাড়াতাড়ি আমার লাইভে সব জয়েন্ট হয়ে যাও। এই জাস্ট সত্যি বলতে জানো তো, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠেই আমি ভাবছি না আমার তো হাতে তো এখনো অনেক সময় আছে। আমার দেখো, আমার ডিউটি সেই 9টা থেকে, 9টা থেকে ডিউটি, এই বাজে কটায়, 6টা 10 15 20 সাপোজ এরকম হবে। বেকার আমি এখন মোটামুটি সমস্যা আমি মানে আমার মানে রুটিনটা কেমন জানো তো, মানে সকালবেলা আমি সেখানে 6টায় ছুটি হবে, ঘর আসতে আসতে মোটামুটি 7:30টার কাছাকাছি লাগবে। এসে একটু ফ্রেশ হয়ে খেয়ে, মানে ফ্রেশ হয়ে চা খেয়ে দিয়ে 10টা 11টা পর্যন্তই ঘুমালাম। ঘুমানোর পরে ওই উঠে উঠে একটু উঠে টিফিন করে তোমাদের সাথে একটু লাইভ টাইপ করে আর একটু মানে ঘুরে ঘাড়ে মানে খেয়ে দিয়ে বলতে গেলে 2টো 2:30টার পরে শুয়ে, তারপরে আবার 6টা, হ্যাঁ 6টা 5 10 15 করে উঠে পড়বো ঘুম থেকে। উঠে পড়ে ভেবেছি আমি এমন, মানে দুটো টাইম লাইভ করার জন্য। তাই আমি এই টাইমটা এখন মানে 4-5 দিন বলছে এই টাইমটায় এখন লাইভে আসবো। আর তখন আজকে যে এসেছিলাম 12টা 12:30টার দিক করে, ওটা একটু মানে তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। 12টা 12:30 অনেকটা বেশি টাইম হয়ে যাচ্ছে, ওই জন্য একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। তোমরা অবশ্যই দেখবে আমার লাইভটা, বুঝলে তো?
কি রে, কি কিছু করতে হবে না, না একটু পরে বললাম তো, একটু পরে।
আর বলো না, ভাগনা ডিস্টার্ব করছে।
আর বলো না, ভাগনা ডিস্টার্ব করছে ও, মানে আমি লাইভ ভিডিওটা করছি তো গেটটা বন্ধ করে দিয়েছি। ও এসে মানে বাইরে থেকেই দরজা ঠুকছে, বলছে মামা দরজা খোলো না, মামা দরজা খোলো না। আমি বললাম না রে, এখন লাইভ ভিডিও করছি, বেকার তোর সাথে কথা বলার সময় পাবো না, বেকার একটু পরে আয়, 10-15 মিনিট পরে তখন তোর সাথে কথা বলবো। আমার সব বন্ধুগুলো কোথায় গেল? আমার বেস্ট ফ্রেন্ড গেল কোথায়? এ পারমিতা গেলে কোথায়? पैरों में बंधन। ফার্স্ট টাইম সত্যি বলতে নাইট করছি তো একটু কেমন লাগে, রাতে ঘুমিয়ে পড়বো না তো? এর আগে নাইট করিনি তো, ফার্স্ট টাইম করছি, যদি ঘুমিয়ে পড়ি গেল, যদি কিছু প্রবলেম হয় আমাকে পাবেই না, ঘুমাচ্ছি আমি। ঠিক আছে, আপাতত লাইভ ভিডিওটা আমি এখান পর্যন্ত করলাম, করে এন্ড করছি। তোমরা আমার লাইভ ভিডিওটা আমার ইউটিউবে ছাড়া পোস্ট হয়ে যাবে, আপলোড, তোমরা অবশ্যই দেখবে। দেখে কিছু বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট লাইক করবে। আর আমার বন্ধু তো এখনো কোনো পাত্তাই নেই, সে মনে ঘুমাচ্ছে পড়ে পড়ে ওখানে। সত্যি গেলে পারমিতা। যাই হোক, আপাতত এখানে আমরা লাইভ ভিডিওটা এন্ড করলাম। তোমরা সবাই ভালো থাকবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি পাশে আছি তোমরা আমার পাশে থাকবে। আবার আজকের মতো চললাম, টাটা, বাই বাই বাই। এবার আমি বাই।